ছোট্ট এই জীবনে ভালোবাসা, সম্মান, অবহেলা, অবজ্ঞা এগুলো পেয়ে আসলে মনে কষ্ট পুষে না রেখে কোথায় ভালোবাসা পেয়েছেন, কোথায় সম্মান পেয়েছেন, কে আপনাকে সম্মান করলো, কে আপনাকে ভালোবাসা দিল, সেটা নিয়ে শুকরিয়া আদায় করেন এবং সেটা নিয়ে ভালো থাকার চেষ্টা করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা প্রোগ্রামে যাচ্ছি, সেখানে আমাকে ইনভাইট করা হয়েছে। তো যাচ্ছি তো আমি আর আমার বড় ময়নাকে নিয়ে, যেহেতু আমার ছোট ময়নাটা একটু অসুস্থ, সে তার ঠান্ডা লেগেছে, হালকা গায়ে একটু জ্বর আছে, তো সেহেতু যে সে যেতে পারবে না, তাই আপনাদের ভাইও তাকে নিয়ে বাসায় আছে, সেও যেতে পারছে না। তো বড় ময়নাকে নিয়ে আমি চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিয়ে এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো বরাবরই আসলে মেট্রোতে যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম। তো মেট্রোর টিকিট কাটতে নিলে আসলে ডিজিটালভাবে টিকিট কাটতে হলে নতুন টাকা দিতে হয়, একটু পুরনো টাকা হলে আর ওরা অ্যাকসেপ্ট করে না এবং যত ভাড়া ততই দিতে হয়, এর বেশি দিলে নিতে চায় না মেশিন। তো আমি যেহেতু পাঁচশো টাকার নোট ভা ভাঙিয়ে তারপরে টিকিট কেটেছি, সেখানে আমি কাউন্টারে টিকিটটা কেটে নিলাম। তো আজকে শাড়ি পরে যাচ্ছি, যেহেতু আমি মেট্রো দিয়ে যাব এসিতে, সেজন্য শাড়ি পরলাম প্রোগ্রামে যাওয়ার জন্য। আর বাসা থেকে বের হয়ে বুঝতে পারছি যে প্রচণ্ড গরম ছিল, অনেক রোদের তাপ, যেতটুকুই রাস্তা এসছি এতটুকুই বুঝতে পারলাম যে আবহাওয়া অনেক গরম। তো যেহেতু মেট্রো দিয়ে যাব সেটার জন্য টেনশন করছি না। তো আমি অনেকটা পথই যাব মেট্রো দিয়ে। তো আজকে এখান থেকে আমি যাচ্ছি মতিঝিলে। তো মতিঝিলে কোথায় যাচ্ছি সেটা আমার সাথেই থাকেন। তো মেট্রো দিয়ে যাওয়ার পথে একটা কথাই মনে পড়লো যে ভালোবাসা, সম্মান আসলে কেউ কারো কাছ থেকে চেয়ে নিতে পারে না। এটা আসলে আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি কাউকে ভালোবাসতে পারেন, সম্মান করতে পারেন, তাহলে কোথাও না কোথাও আপনার ভালোবাসা সম্মানের জায়গাটা তৈরি হয়ে যাবে। আর আপনি যদি কারো কাছ থেকে ভালোবাসার সম্মান না পান, সেটা বুঝতে হবে যে আপনাকে ভালোবাসার সম্মান দিতে পারেনি সে আপনার যোগ্য না, সে আপনাকে ভালোবাসেনি। তো ভালোবাসা এমন একটা সূক্ষ্ম অনুভূতি, সেটা যেই সম্পর্কের বেলাই হোক না কেন, আপনি যদি বুঝতে পারেন কোনোভাবে যে সে আপনাকে ব্যবহার করেছে, সে আপনাকে কোনোভাবেই ভালোবাসেনি, সে আপনাকে কোনোদিনই সম্মান করেনি, সে কোনোদিনই আপনার চিরস্থায়ী ভালোবাসার উপরে আস্থা ছিল না, তাহলে সেটা সেখান থেকে আপনি কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। সেখান থেকে কষ্ট না পেয়ে সেখান থেকে আপনি ফিরে আসাই আপনার মনে হয় সবচেয়ে বেশি ভালো কাজ এবং আপনি ভালো থাকতে পারবেন। আপনার ভালোবাসা, আপনার অবহেলা, অবজ্ঞা এগুলো আপনাকে মনে পুষে না রেখে আপনি কি পেয়েছেন, কিভাবে আপনি ভালো থাকবেন সেটা নিয়ে আসলে আপনি এগিয়ে যান। আপনার অবহেলা, অবজ্ঞাই আপনাকে সামনের পথগুলো এগিয়ে যাওয়ার সহজ রাস্তা তৈরি করে দিবে। আপনার যদি লক্ষ্য থা সৎ থাকে, আপনি যদি কোনো কিছু করার চেষ্টা করেন, অবশ্যই আপনার সফলতা সফল হবেনই, সেটা যেভাবে হোক। কারো খারাপ কথায়, কারো খারাপ ইয়েতে আপনি কখনো মন খারাপ করবেন না। আপনি কোনো ভালো কাজে অবশ্যই আপনাকে অনেকেই পেছন থেকে টেনে ধরবে, আপনাকে খারাপ বলবে, আপনাকে নিয়ে খারাপ সমালোচনা করবে। তখনই বুঝতে পারবেন যে আপনি আসলে জীবনে ভালো পথে হাঁটছেন, ভালো কিছু করছেন। আপনি ভালো থাকেন কিংবা খারাপ থাকেন, সেটা আপনাকে কেউ আপনাকে দেখতে আসবে না ভিতর থেকে। আপনি কিভাবে ভালো থাকতে পারবেন সেটা আপনাকে আপনার তৈরি করে নিতে হবে। জীবনের প্রতিটা ক্ষেত্রেই মানুষের আসলে সহযোগিতা, ভালোবাসার প্রয়োজন হয়। সেটা যদি ভালো মানুষের সান্নিধ্যে থাকেন তাহলে আপনার জীবনটা সুন্দর হবে। আর যদি আপনি কোনো স্বার্থপর মানুষের সাথে আপনার জীবনটা চালিয়ে নেন তাহলে আপনার জীবনটা আসলে কখনো সুখময় হবে না। জীবনের প্রতিটা পরিস্থিতি, প্রতিটা সময় আপনাকে ভাবতে হবে আল্লাহ তাআলা যা আপনার জন্য ভালো তাই আপনার জন্য নির্ধারণ করে রেখেছে।